Good morning, good evening, good night. আমি জানি না আপনার ওখানে কি হচ্ছে, আপনারা ম্যানেজ করে নেবেন। তো আপনাদের টাইম যাতে ওয়েস্ট না হয় তার জন্য বলে রাখি, আপনাদের যদি সময় থাকে তো ভিডিওতে আসুন। সময়ের মূল্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই মূল্যবান। আর এই ভিডিওটি বেস করে আছে দু হাজার পঁচিশ সালের এই চাঁদ চন্দ্রগ্রহণ, তার সঙ্গে আমার কিছু ওপিনিয়ন, ফার্স্ট এক্সপিরিয়েন্স এবং আমি প্রকৃতিকে কতটা ভালোবাসি, আমার লাইফস্টাইলের কিছু ব্যাপারও। তো শেষের কিছু তথ্য আপনাকে প্রথমে বলে দিলাম যাতে আপনাদের টাইম ওয়েস্ট না হয়। যদি আপনারা আমায় জানতে চান তো হে ব্যক্তিরা, আমার নাম পলাশ। তো শুরু করা যাক আজকের video. চন্দ্রগ্রহণ ব্যাপার তো অনেক পড়াশোনা করেছি, কিন্তু আবারও আজকে অনলাইনে সার্চ করে দেখার পর ভাবলাম আজকে চন্দ্রগ্রহণ নিজের চোখে দেখবো আর এটাকে video করে রাখার চেষ্টা করবো, বাইরে দেখা যাবে।
এ ঝাপ্পি,
এখন চাঁদ কি অবস্থায় আছে সেটা দেখার জন্যই বেরিয়ে এলাম।
মোবাইলটা এরকম কর, এরকম কর, হ্যাঁ দেখা যাচ্ছে।
এখন চাঁদটা এই অবস্থায় আছে। এখন সময় হচ্ছে নটা পনেরো কাছাকাছি। আর এ কি জানি মাঝে মধ্যে উঁকি মেরে দেখছে, কে আরে যা যা, আবার দুষ্টামি করে যা। আচ্ছা তুই এখানে বাঁধা, নাটক করনি নাটক করনি, যা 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 যা। আমি এই স্থান থেকেই ভিডিওটা করব। চাঁদ এখানে, আর চাঁদটা ঠিক এই স্থান থেকে এই স্থানে যাবে, কেননা সূর্যও ঠিক এই পেছন থেকে ঠিক ওই দিকে অস্ত যায়। এখনই স্নান করবে? এই পুরো অন্ধকার হয়ে যাবে, এই যে এখন আলো হয়ে আছে পুরোটা।
পূর্ণগ্রাস বলেছে, কিন্তু কতটা কোথায় পূর্ণগ্রাস, মানে ভারতে দেখা যাবে পূর্ণগ্রাস, এখানে হয়তো কিছুটা দেখা গেল, অন্য জায়গায় কোথাও পূর্ণগ্রাস দেখা যেতে পারে।
হ্যাঁ, কিন্তু ভাই এ কি, আমি ভাবলাম ক্যামেরায় আসবে, ফটোতেও আসছে ভালো, কিন্তু এখন চাঁদের সেই ব্ল্যাক শ্যাডোটাই আসছে না, একেবারেই আসছে না। তো আমি কি করে video করব, বুঝবো কি করে এটা কি করা যেতে পারে?
আমার হ্যাঁ,
দেখো ভাই, শ্যাডো আসছে না, আমার ভাইয়ের মোবাইলেও আসছে না, আর আমার মোবাইলেতেও আসছে না,
আমাদের কম দামের মোবাইল না। হ্যাঁ, কোথায় কোথায় ক্যামেরায় আমাকে আনিয়ে দিচ্ছে।
আসছেই না একেবারে। হুম, সত্যি বলছি, কি করা যায়। চলে এসে দেখ, শ্যাডো এসছে, দেখ তুই দেখ, ব্ল্যাক কালারটা এসছে, একদম বাম সাইড থেকে আসছে। আমি যতই চেষ্টা করছি আসছে না, এসছে এসছে, বোঝা যাচ্ছে কিছু? এই যে দেখা যাচ্ছে চাঁদটা। ক্যামেরা সেট করে video অন করে দিয়েছি। এখন টানা তিন ঘন্টার পর রেজাল্ট দিবে। তো এখন এই টানা তিন ঘন্টা এখন নেচারের সঙ্গেই টাইম স্পেন্ড করতে হবে। তো ব্যক্তিরা শুরু তো, চলো। এখন সময় হচ্ছে দশটা ষোলো, কিন্তু এই টাইমে মানুষদের যাতায়াত একেবারে একেবারে কমে গেছে। কিরে ভাই, লোকাল? হ্যাঁ ভাই লোকাল।
লোকাল হ্যাঁ ভাই, লোকাল লোকাল লোকাল। আমার মা বারে বারে বলে যে video করার সময় কেন জামা দিস না। আবার অনেকে বুকে অর্থাৎ চেস্টে হেয়ার দেখে খারাপ অনুভব করে। I don't care, আর কি করছি, কারণ আমি নেচারকে একটু বেশি পছন্দ করি, তো তো আমি উপরওয়ালাকেও একটু বেশি পছন্দ করি। উপরওয়ালা যা কিছু তৈরি করে, যেমন তৈরি করে, সব ভালো ভেবে চিন্তে তৈরি করে। তো আমি যেমন সিচুয়েশানে থাকি, যখনই আমার দরকার হয় video অন করার সময় আমি video অন করি। নাকি video করতে হলে আমার লাইফস্টাইলের মধ্যে পরিবর্তন আনতে হবে, না, আমি আমার লাইফস্টাইলে যেমন জীবনযাপন কাটাই আমি ঠিক তেমনটাই আমি তুলে ধরি। আর এটাই আমার নেচারের ভালোবাসা, আর এনিথিং বলা যেতে পারে। তো মায়ের কর্তব্য আমি পালন করার চেষ্টা করি, কিন্তু সিচুয়েশান সেরকম হয় না। তো এখনই দেখো না, একদম মধ্যরাত্রি, সাত তারিখ থেকে আট তারিখে ঢুকে গেছি, তাও আমি video করছি। এই গরমের মধ্যে আমি video করার জন্যে গেঞ্জি বা জামা পরবো, এটা কেমন হবে আর। তাই এটা সামান্য আমার লাইফস্টাইলের ওপর দিয়ে video, তো আমি যেমনটা জীবনযাপন কাটাই আমার সেটাই এখানে থাকে। ওই যে সাইডে প্রাইমারি স্কুল, পুকুর, পুকুরে প্রচণ্ড পরিমাণে পানা হয়ে গেছে প্রচণ্ড। আর এই সাইডে ক্লাব আছে, এটা আমার বাচ্চাকালের পড়াশোনা বৈত্রগুন্ডা হাই স্কুল। এটা পুকুরের চারিপাশে না এমন কোনো ভালো গাছ নেই, মানে কচু গাছ, ঘাস ছাড়া তেমন কোনো গাছ নেই। কিন্তু এখানে একটা গাছ, খুব বট গাছ লাগানো হয়েছে, আমার দাদু লাগিয়েছে। এখানে কিছু নারকেল গাছ, সেখানে কিছু নারকেল গাছ, যেগুলি আগে ছিল না। এটা হচ্ছে বৈত্রগুন্ডার নবদুর্গা প্যান্ডেল। আর এখানে হয় ঠাকুর তৈরি, পুরো একেবারে দশটা ঠাকুরই হয়, আর দশটা ঠাকুরই এখানে তৈরি হয়। অবশ্যই ছোটোবেলাতে তো সবাই চন্দ্রগ্রহণ নাম শুনে থাকবে বইতে বা এমনি লোকের মুখে, কিন্তু চন্দ্রগ্রহণটি কী হয় সেটা আজ পর্যন্ত আমি নিজের চোখে দেখিনি। অবশ্যই এখন ভালো লাগছে যে চন্দ্রগ্রহণ হয়, যে খুবই ভালো লাগে দেখতে। এই যে প্যান্ডেলটি দুর্গা উৎসব, সবাই জানে বাঙালির প্রধান উৎসব হচ্ছে দুর্গা উৎসব, শারদীয়া উৎসবকে যেটাকে আমরা দুর্গা উৎসব বলে থাকি। এর নটি রূপ আছে, আর এখানে কিন্তু নটি রূপই তুলে ধরা হয়। অনেক দিন ধরে, দশ দিন কি প্রায় এগারো দিন ধরে এখানে অনুষ্ঠান হয়। আর প্রায় এই যে কুড়ি ফুট চওড়া যে ঢালাই রাস্তাটা, সিমেন্টের তৈরি ঢালাই রাস্তাটা, এটা হয়েছে বলছি। আমাদের বাঙালির এই দুর্গা উৎসবের পাশাপাশি আরও অনেক উৎসব থাকে, কেননা বাঙালিদের প্রচণ্ড উৎসব হয়। তার মধ্যে আরও একটা উৎসব হলো রথযাত্রা। আর এই রথযাত্রা যে হয়, রথযাত্রাটি পৌরাণিক কাহিনীর মাধ্যমে হয়, নয়তো সামাজিক তাৎপর্যের উপর দিয়ে হয়, মানে দু রকমের উপর দিয়ে এই রথযাত্রা হয়ে থাকে। আর রথযাত্রাতে হয়তো বাঙালি ছাড়া বাকিরা হয়তো কেউ বুঝতে পারবে না, কেননা বাঙালিদের মধ্যেই এই রথযাত্রাটা হয়।
তো এটা হচ্ছে এমন উৎসব যেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আমরা ভগবান মেনে থাকি। আর এই যে ভগবানদেরকে, এর একটা কাহিনী আছে বিশাল। প্রতি বছর রথে যাতায়াত করে, সেই রথে যাতায়াতের জন্য একটা ভালো রাস্তা দরকার, তাই জন্য এই রাস্তাটা তৈরি করা। ক্যামেরাটাকে চেক করে দেখা যাক। এ কি ফোকাসে নেই, কিন্তু ওখানে দেখা যাচ্ছে একেবারে একেবারে ছোট হয়ে এসছে। বাহ ইয়ার, কত সুন্দর লাগছে। ওই যে ক্যামেরা বসে আছে, ওইখানে ক্যামেরা হচ্ছে, আর ওখানে একেবারে লাল হয়েছে। মশা কামড়াচ্ছে, আর এতটুকুও ভালো লাগছে না, একটুও ভালো লাগছে না। খুব অনেকক্ষণ হয়ে গেছে আমি বসে আছি, মশা কামড়াচ্ছে, বোরিং লাগছে। আর চাঁদ তো সেই যে লাল হয়েছিল সেভাবেই হয়ে আছে, এখন একটুও পরিবর্তন দেখা দিচ্ছে না। আমি বুঝতে পারছি না এখন কি করব। সাড়ে বারোটা বাজতে এখনও অনেক বাকি আছে। আচ্ছা, আজকে ডেট শেয়ার করিনি না। আজকের ডেট হচ্ছে দু হাজার পঁচিশ সালের সাতই সেপ্টেম্বর সানডে। এখন সময় হচ্ছে এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। গ্রামের ঠিক মধ্যরাত্রির সাউন্ড কেমন হয়, প্রাকৃতিক সাউন্ডটাকে একবার অনুভব করে দেখুন, খুব ভালো লাগবে। প্লেন যাচ্ছে, প্লেন একদম উপরে, শব্দ হচ্ছে এ সাইডে, প্লেন দৌড়চ্ছে এ সাইডে।
প্রকৃতির আসল মজা কোনো বোঝা যাচ্ছে? আশা করি যারা প্রকৃতির সঙ্গে মনের সম্পর্ক একটু খুঁজে পায়, প্রকৃতিকে ভালোবাসে, অবশ্যই তারা পাবে। এই সমস্ত জিনিস ঘরের ভিতর থাকাকালীন পাওয়া যায় না। আমি অনেক সিচুয়েশান আমি রাত্রেবেলা উঠি, কিন্তু আমি video করতে পারি না। আজকে সময় হয়েছে, ভালো একটা দিনও আছে, দিনটাকেও আমি ক্যাপচার করছি, স্মৃতিতে অবশ্যই থেকে যাবে। বয়স তো সবাই হবে, মারা তো সবাই যাবে, তাই না? খুব ভালো লাগবে। শুধু আমি নয়, আমার ভিডিওতে যতজন থাকবে তারা এখন এই সোশ্যাল মিডিয়াতে তো নিজেদের পরিচয় বাড়ানোর একটা পদ্ধতি আছে না। আমি চাইছি আমাকে ভালোবাসার মানুষরা যাতে বেড়ে ওঠে। আমি যে প্রকৃতির মানুষ, অর্থাৎ পড়াশোনায় হতেই পারি, আমি জ্ঞান বেশি দিচ্ছি না, চলো দিব না। আমাদের গ্রামের কুকুর কোথায় থাকে আমি দেখাচ্ছি। আমাদের গ্রামের কুকুরগুলো ভিআইপি, তারা গ্রামের মাটিতে থাকে না, তারা গ্রামের ক্লাব, দোকানের ছাদে থাকে। পুরো পানা হয়ে আছে। এখন আমি তো ঘাটে বসে আছি। কি হচ্ছে ভাই, ভয় দেখাচ্ছে কেন এরা? এরা যে এইভাবে হয় না, আমাদের গুরুজনেরা বলে নাকি কুকুরের কান্না, জানি না এটা কিভাবে করে এরা। বেশ তো মারপিট হলো এক্ষুনি। এই দেখুন, এবার লাল ভাবটা আস্তে আস্তে করে কাটছে। চাঁদের অ্যাকচুয়াল কালার থেকে লাল ভাব এসেছিল, এবার লাল ভাব থেকে অ্যাকচুয়াল কালারের দিকে যাবে, ঠিক অপোজিট সাইডের দিকে যাবে। এইখানে ছিল এই স্থানটা, তো এখান থেকে হয়ে পুরো এসছে এখানে, মানে এখানে হচ্ছে পুনরায় আবার পুনরাবৃত্তি ঘটবে আগের মতন। তাহলে ভাবুন যে এখান থেকে এতটা এসছে, ঠিক এখান থেকে এতটা যে রাস্তা, এই রাস্তাটা আবার এখান থেকে ওদিকে যাবে, অত দিলে গিয়ে হবে চাঁদের আবার আসল রূপ ফিরে আসবে। আর আসল রূপের রং চাঁদের হালকা হলুদ রং শুরু হয়েছে, লাল রং বর্ণটা হালকা হালকা কমে চলেছে। এত সুন্দর মেঘের সঙ্গে চাঁদের সঙ্গে রামধনুকের একটা রাউন্ডনেস, তার সঙ্গে যে এই যে ভাই এত সুন্দর, এটা ক্যামেরাতে আসছে না, সঙ্গে তারা ফুটে উঠছে, জল জল করছে, ভাই আলাদাই মুহূর্ত, কিন্তু ক্যামেরায় একেবারেই আসছে না। দেখুন একেবারে কালো, শুধু আমার আঙুলটা এইভাবে কেমন হচ্ছে। আফসোস হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড আফসোস হচ্ছে यार। তো দেখতেই পাচ্ছেন এখন চাঁদ বেশ বাকি আছে এখনও সম্পূর্ণ হতে। রাত্রি একটা বাজে, আমার চোখে খুবই ঘুম এসছে, আর আমি জানি যে রাত জাগাটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, আর আমার উচিতও না এটা করা, তাও একটা ভালো সময় পেয়েছি, আর মনে হয় না এটা করা হবে উচিতও। আমি টাইম ল্যাপসের video দিয়ে দিই। আর সো হে ব্যক্তিরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসতে থাকুন, সবাইকে হাসতে থাকুন। আজকের মতো বাই।